Hi friends, welcome back to the channel to our new video. আজকের ব্যাকগ্রাউন্ড একটু অন্যরকম লাগছে না, কারণ আমি এসেছি বাড়িতে। তো আমি বাড়ি এলে মা পিউ কিছু না কিছু স্পেশাল বানায়। তো আজকে ঠিক করেছে পিউ বিরিয়ানি বানাবে। তো আজকে ভাবলাম বিরিয়ানি পিউ বানাচ্ছে যখন, তো তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করা যাক। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আজকের বিরিয়ানি বানানোর পুরো প্রসেসটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বিরিয়ানির পুরো রাঁধুনিও রেডি, আর এদিকে কড়া গরম হচ্ছে। কিরে বল, তুই শুনছিলাম নাকি দাদা বৌদি স্টাইলে বানাবি?
হুম, দাদা বৌদি স্টাইলে আজ বানানোর ইচ্ছা আছে, চেষ্টা করব, দেখা যাক কতটা কি হয়। ও মা তেল,
এখানে বিরিয়ানির পুরো সরঞ্জাম রয়েছে, টক দই, বিরিয়ানির মশলা, স্যাফরন, দু রকমের ওই ফ্লেভার্ড ওয়াটার, চাল ভেজানো আছে।
এখানে চাল ভেজানো আছে।
চালটা কতক্ষণের জন্য ভিজিয়েছিস?
চালটা এক ঘন্টার মতো ভেজাতে হলে খুব ভালো হয়, আদারওয়াইজ আধ ঘন্টা এনাফ।
আলু, মানে যতজন লোক সেই অনুযায়ী, আদা রসুন বাটা,
হ্যাঁ, এখানে আদা রসুন আর একটা খোয়া ক্ষীর। আর এই খোয়া ক্ষীর হচ্ছে যখন এক কিলো চাল হবে, খোয়া ক্ষীরটা হলো যখন এক কিলো চাল হবে তখন এই ঠিক পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর লাগবে। এর থেকে হ্যাঁ দুধটা লাগবে, দুধের ভেতরে শুধু খোয়া ক্ষীরটা যাবে।
আর দুধটাও তো লাগবে
আর এখানে আমি এ করে রেখেছি ওই এলাচ, চারটে এলাচকে জাস্ট রোস্ট করে জাস্ট এ করে দেওয়া, ওই গুঁড়ো করেছি এই দুধের, হ্যাঁ ফ্লেভারের জন্য দুধের ভেতর এইগুলো যাবে চিকেন ওটা।
ফ্লেভারের জন্য।
আর হ্যাঁ, চিকেনটাকে এই ঠিক এইরকম কাট করে নিতে হবে যাতে চিকেনের ভেতর আর কি ফ্লেভার্সগুলো যায়।
অবশ্যই। ফার্স্টে কি দিয়ে শুরু করছিস?
ফার্স্টে এখানে তেল দিয়েছি, তেল গরম হচ্ছে। এবার হবে পেঁয়াজ,
পেঁয়াজ। কত তুই তুই কতটা চিকেনের বানাচ্ছিস?
এক কিলো,
আচ্ছা, এক কিলো চিকেনে কতটা পেঁয়াজ লাগবে?
এটা হচ্ছে বড় চারটে পেঁয়াজ।
আচ্ছা,
আচ্ছা, এক কিলো চিকেনের জন্য চারটে পেঁয়াজ।
এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে।
বলছি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে বেরেস্তার মতো গোল্ডেন ব্রাউন হলে পেঁয়াজটার ভেতর এই জলটা দেব। এটা হচ্ছে এক কিলো চালের জন্য এক লিটার জল। বেসিক্যালি পেঁয়াজ রসটা তৈরি করতে হবে, তারপর রসের ভেতর আলুটা দিয়ে সিদ্ধ হবে।
আচ্ছা, হ্যাঁ রে, একটু কি ভরসা পাচ্ছিস বিরিয়ানিতে?
কিতে? আমি সবসময় ওর সবকিছুতে ভরসা পাই।
ও যদি বলতো যে আমি ভরসা পাচ্ছি না, ওকে আজকে কিছু দিতাম না।
তাহলে আমাকে আজকে রাত্রে খেতেই দিত না। না না, আমি তোমাকে খুব ভরসা পাই।
পেঁয়াজ ভাজা এখানে কমপ্লিট, সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার কি
এবার আমি পুরো জলটা ঢালবো পেঁয়াজের ভেতর।
ঢালো, বিরিয়ানিতে জল ঢালো। এবার কি জলে পেঁয়াজটা সেদ্ধ হবে?
হ্যাঁ, জলে পেঁয়াজ শুধু নয়, আলু মাংস সব সিদ্ধ হবে।
ভেতরে কাশ্মীরি,
জলের ভেতরে কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো রঙের জন্য, ওই দু চামচের মতো লাগে। এটা তো আমি পুরো আন্দাজে দিচ্ছি, আর একটু লাগবে।
এখানে যেভাবে মিলিত প্রয়াসে রান্না বান্না চলছে,
একটু ঝালের জন্য ওই লাল লঙ্কা,
ঝালের জন্য লাল লঙ্কা দু চামচ, দেড় চামচ, এটা যে যার যে যেরকম টেস্ট আর কি, যে যেরকম ঝাল টলারেট করতে পারো।
আর দেড় চামচ, এটা একটু হ্যাঁ। এবার একটু হাল অল্প একটু হলুদ যাবে, হাফ চামচের মতো।
রঙের জন্য
আর যাবে হচ্ছে এই মিঠা আতর দু ফোঁটা, হ্যাঁ দুটো ড্রপ।
দু ফোঁটা, দু ফোঁটা মিঠা আতর।
মিঠা আতর খুলছে না কেন?
মিঠা আতর বলছে আমি পরবো না বিরিয়ানিতে।
আলু হয়ে যা কিন্তু এ হয়ে যাবে।
বড় বড় আলু।
আচ্ছা, এখানে কটা আলু আছে পিউ?
মানে দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে।
এখানে দশটা আছে। রাঁধুনি কটা আলু কেটে রেখেছে সেটা জানতো না, গুনে বলতে হলো।
না রাঁধুনি, রাঁধুনি তো কাটেনি না, রাঁধুনির হেল্পার কেটেছে।
এইবার এটাকে ঢেকে দেওয়া হবে।
হ্যাঁ,
রাইট।
ঢাকার পর বারো মিনিট কি পনেরো মিনিট এটা এরকম সিদ্ধ হবে, তারপরে মাংস যাবে।
ফ্লেমটা
ফ্লেমটা হাই থাকবে।
আচ্ছা, কি হচ্ছে?
এবার হচ্ছে আলুটা প্রায় হয়ে এসেছে, এবার ওটাকে বের করব। আর এখানে হচ্ছে হলো এটা আদা রসুনের জল বার করা হচ্ছে বেসিক্যালি। এখানে এক চামচ আদা আছে আর দু চামচ ঠিক এই এই চামচের দু চামচ রসুন আছে। এবার ওটাকে ভালো করে জলে গুলে আর এই জলটাকে ছেঁকে নিচ্ছি।
মানে আদা রসুনটাকে তুই আগে জলে গুলেছিস, তারপর জলটাকে ছেঁকে নিচ্ছিস।
হ্যাঁ, জলে গুলে ছেঁকে নিচ্ছি। এবার এইটাই আলুটা তুলে মাংসটা দেওয়ার আগে এই জলটা ওই পেঁয়াজের রসে যাবে।
আর এই
এবার এই চামচটা দিয়ে দেখবো কতটা কি সিদ্ধ হয়েছে। ঠিক একদম পুরো sixty sixty to seventy percent সিদ্ধ হয়ে যাবে। তারপর তো এটা দমে বসবে, সেখানে আবার সিদ্ধ হবে। তো এবার আমরা তুলে নেবো আলুটাকে। ঠিক এরকম মাংসটা দেওয়ার আগে এই রসটা, আদা রসুনের রসটা দেবো একটু গুলে নিয়ে।
রসটা,
এই রসটা দেওয়ার পর ঠিক এই এক চামচ কি দেড় হাফ চামচের মতো বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, যাতে মাংসটাতে ফ্লেভারটা আসে। এবার এই মাংসগুলো দিয়ে দেবো একটা একটা করে। এবার মাংস থেকে যাতে জল বেরোয় আর ভালোভাবে ফ্লেভারটা আসে, তার জন্য অল্প এই হাফ চামচের মতো ওপর থেকে নুন দিয়ে দেবো।
হুম, এবার এটাকে মিক্স করে আবার চাপা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আবার চাপা দিয়ে দেবো। এটা আধ ঘন্টার মতো লাগবে। আর এখন হচ্ছে হাই ফ্লেমে রাখবো দশ মিনিট এরকম, তার বাকি টাইমটা আমি স্লো করে দেবো।
আচ্ছা,
এবার হচ্ছে এখানে এক বাটি দুধ নিয়েছি, আর দুধের ভেতর এখানে যে পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীরটা এটা গ্রেট করে নিয়েছি, এবার খোয়া ক্ষীরটা এর ভেতর দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর এই এই রকম দাদা বৌদি স্টাইলে বিরিয়ানিতে কিন্তু খোয়া ক্ষীরটা মাস্ট। আর একটা জিনিস মাস্ট হচ্ছে আলু বোখারা। আলু বোখারাটা আমি পাইনি, ওই জন্য আমি লেবু ব্যবহার করবো। তোমরা যদি আলু বোখারা পাও তো ওয়েল অ্যান্ড গুড।
এলাচ গুঁড়োটা করে রেখেছিলাম, ওই এলাচ গুঁড়োটা দেবো। এটা বেশি না, চারটে এলাচকে জাস্ট রোস্ট করে একটু গুঁড়ো করে দেওয়া আমি, তাতে ফ্লেভারটা ভালো আসবে।
একটু মিক্স করে নিতে হবে এটাকে।
হ্যাঁ, এটাকে খোয়াকিটা যাতে ভালোভাবে গুলে যায় তার জন্য।
আর দুধটাকে গরম করে দিয়েছিস
হ্যাঁ, দুধটা গরম করে। আচ্ছা, দশ মিনিট হয়ে গেছে, মাংসটা ঠিক এরকম ফুটছে। একটু একটুভাবে নাড়িয়ে দিতে হবে যাতে যদি বাই চান্স দিতে, হ্যাঁ নিচে লেগে না যায়।
নিচে লেগে না যায়।
দুশো গ্রামের ভাত, এটা আমি একশো গ্রাম দই নেব,
গ্রামে যদি নাও যেতে চাও তাহলে চায়ের চামচে দু চামচ দই হলেই হবে।
বা দই দু চামচের, হ্যাঁ দু চামচ এরকম। একটু ভালো করে মাংসটাতে
দইটাকে দিয়ে দিয়ে তো একটু ফুটে যাওয়ার পরে এবার এটাকে মিক্সিং চলছে।
একটু, হ্যাঁ
নর্মাল জলে যাবে কি,
কালারটা আসার জন্য যাতে একটা।
তারপর জলের মধ্যে কি দিচ্ছিস?
তারপর জলের ভেতর যাবে হচ্ছে গোলাপ জল। আমি ছিপির মাপে দিচ্ছি, এটা আমি চার ছিপির মতো দেবো গোলাপ জল।
তাহলে চার চামচের মতো।
হ্যাঁ, চার চামচ। এবারে যাচ্ছে কেওড়া,
এটা কতটা?
এটা ওরকম তিন চামচ। আর দেবো হচ্ছে মিঠে আতর,
এটা কতটা?
এটা ওই পাঁচ ছ ড্রপের মতো। মিক্স করে নিতে হবে।
ভালো করে মিক্সিং।
হ্যাঁ
কিরে মাংস কত দূর?
হ্যাঁ, মাংস দেখতে হবে চামচ দিয়ে, আধ ঘন্টা প্রায় হতে যায়। এরকম একটা পিস নিয়ে গিথে দেখতে হবে যে মাংস সিদ্ধ হয়েছে কিনা। মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ভালো করে চামচটা ঢুকে যাচ্ছে, এরকম তেল উঠে আসবে।
আচ্ছা, মাংস কালারটা তো মারাত্মক এসেছে।
হুম, এটা পুরোটা সিদ্ধ, কোনো কষা বা কিছু নয়। এর জন্য জল গরম করতে দেওয়া হয়ে গেছে ভাতে।
এখানে নুন এতটা আছে,
এতটা মানে একটু বেশি পরিমাণে নুন লাগবে। এখানে গোটা গরম মশলাগুলো সব আছে, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো। এবার জলটা ভালো করে ফুটে গেলে এইটা দিয়ে দেওয়া হবে। আর এইগুলো উপরে দেওয়া মানে হচ্ছে একটু এই গোটা গরম মশলা না, এই যে ভেতর থেকে যে ভেপারটা উঠবে সে গরমে ফ্লেভারগুলো একটু মানে বেরোবে, এনহ্যান্স হয়।
এনহ্যান্স হয়ে যায়।
মাংস এখানে হয়ে গেছে, এবার আমি এই আলুগুলো দিয়ে দেবো। এবার লেয়ারের জন্য কি সাজাবো, এগুলো দিয়ে দেবো। আমাদের যেহেতু আলু বোখারা আমি পাইনি, ওই জন্য আমরা এই লেবু দেবো। আর এই এক কিলো চাল এক কিলো মাংসের জন্য আর কি একটা পাতিলেবু এনাফ।
বিরিয়ানির আসল যে কাজ, লেয়ারিং।
গুলো আচ্ছা, খুব সাবধানে এটা চাল যেন না ভাঙে, আস্তে করে করে স্প্রেড করে দেবো।
চালটা কি একদম পুরো সেদ্ধ করা হয়েছে?
না, চালটা হচ্ছে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ। ঠিক আছে। আর মশলাটা পুরোটা আন্দাজ মতো, এটা ওরকম বলা যায় না।
তো এই ফার্স্ট লেয়ারটাতে অল্প করে মশলা দিলাম, সেকেন্ডটা একটু বেশি দেবো।
একবার মশলা দেওয়ার পরে তারপর আবার ভাতের লেয়ার।
প্রসেসে স্প্রেড করে দেবো,
আমরা আগে থেকে যে দুধটা বানিয়ে রেখেছিলাম সেইটা
দিয়ে দেবো।
দুধটা দেওয়ার পর যাচ্ছে আবার বিরিয়ানির মশলা,
হ্যাঁ অল্প।
একদম সব শেষে আবার ভাত, আবার বিরিয়ানির মশলা।
হ্যাঁ বললাম যেরকম প্রত্যেকটা লেয়ারে অল্প অল্প করে বিরিয়ানির মশলা দিতে হবে। মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, কেশর সব কিছু আছে।
আচ্ছা, যখন গুলেছিলাম এর কালারটা একরকম ছিল, আর এখন দেখো কালারটা কি মিষ্টি কালার এসেছে। আচ্ছা, কেউ চাইলে এতে এটাতে ফুড কালারও তো ইউজ করতে পারে, যারা আর একটু বেশি কালার চাইছে।
হ্যাঁ ফুড কালারও ইউজ করতে পারো। হ্যাঁ আচ্ছা ঘি দেবো, যেমন দাদা বৌদি ডিবাবিতে যেরকম ঘি ঢালে, আমি এবার ঘি ঢালবো।
একটু সাবধানে ঢালিস, বেশি ঢালিস না।
না না বেশি ঢালবো না, কারণ কারণ তেল তো একদমই ইউজ হয়নি বলতে গেলেই চলে।
হ্যাঁ, কারণ বিরিয়ানিতে তো আসল
আমরা যেরকম মাংস নর্মাল কষিয়ে যা করি সেই তুলনায় তো তেল ইউজ হয়নি, তো ঘিটা একটু ফ্লেভারের জন্য লাগবে। আটা এখানে দেওয়া যায়, কিন্তু আমাদের যে কানাটা ছোট বলে আমি এটা ফয়েল পেপার ইউজ করব। ফয়েল পেপার এখানে আমি ফয়েল পেপার দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দেবো, প্রপার স্টিমটা যাতে ভেতরে থাকে। আর এখানে হচ্ছে চাটু গরম হয়ে গেছে।
চাটু থেকে তো পুরো ধোঁয়া বেরোচ্ছে।
হুম খুব গরম হয়ে গেছে চাটু।
আচ্ছা, কি করা হবে? এইটাকে নিয়ে চাটুর ওপর বসানো হবে, দিয়ে কতক্ষণ টাইম লাগবে?
এবার চাটুর ওপর বসিয়ে দেবো, দিয়ে তিরিশ মিনিটের মতো। এই হচ্ছে হাইতে থাকবে দশ মিনিট,
আর লোতে থাকবে
লোতে থাকবে হচ্ছে পনেরো মিনিট কি কুড়ি মিনিট, ওই তিরিশ কি পঁয়ত্রিশ মিনিটের মতো লাগবে টাইম।
মানে প্রপার ওই আধ ঘন্টার মতো টাইম লাগবে। আধ ঘন্টা বাদে আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে। কিরে, বিরিয়ানি রেডি হলো?
হ্যাঁ বিরিয়ানি একদম রেডি।
নে বিরিয়ানি এবার খোল
কি গরম।
আস্তে। ওয়াও, কি বিরিয়ানি এইভাবে কাটে?
হুম যেহেতু সাদা চাল।
জামাই খেয়ে বলুন কেমন মানিয়েছে শালি।
আচ্ছা,
সফট হয়েছে, আলু নরম হয়েছে,
আলুটা একটু দেখাও দাদা।
আলু একদম ভেঙে যাচ্ছে সুন্দর।
আলু সুন্দর ভেঙে যাচ্ছে।
ফ্যান চালা।
এদিকে আরেকজন নিচু হয়ে দেখছে। কেমন লাগছে জামাই?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কিরে খিদে পাচ্ছে?
আমি এখনো পাইনি।
বসে যা।
সব থেকে আগে আমার খিদে পেয়েছে, কিন্তু কেউ দিচ্ছে না।
ভালো হয়েছে?
এটা কি আমায় পারছো গো?
সত্যি নাকি? এটা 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 তো।
সত্যি খুব ভালো হয়েছে।
সব সলিড।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ারও করো। Thank you so much এতক্ষণ ধরে দেখার জন্য। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।